সালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে মোবাইল ফোন দিয়ে Survey কাজ করব, কিভাবে মোবাইল ফোনে আইপি সেট আপ করব ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করে থাকেন। তো এই বিষয়ে আজকে আমি ভিডিওতে ক্লিয়ার করে দেবো যে কিভাবে আপনারা A to Z set up করবেন এবং কাজ করে সেই উইথড্রটা পর্যন্ত যেতে পারবেন। তো ভিডিও শুরুতে আমি আমার একজন সাবস্ক্রাইবারের সাথে কনভারসেশনটা দেখাবো। দেখুন, উনি হচ্ছে nice survey থেকে আজকে পে আউট পেয়েছেন এবং উনি কিন্তু Survey সেক্টরে একদমই নতুন। আমার বিভিন্ন ভিডিও দেখার পর উনি শিখতে পেরেছেন, যেটা উনি নিজেই বলছেন। তো এই স্ক্রিনশটটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে উনি মোবাইল ফোন দিয়ে কিন্তু কাজটা করেছেন। তো আপনি চাইলে নিজেও কিন্তু মোবাইল ফোন দিয়ে ওনার মতো কাজ করতে পারেন। তো যারা কম্পিউটার ইউজার আছেন তাদের জন্য কিছু টিপস দেবো, যারা মোবাইল ইউজার আছেন তাদের জন্য মেনলি আজকের ভিডিওটা কিভাবে আপনি আইপি সেট আপ করবেন, কিভাবে কাজ শুরু করবেন A to Z আমি দেখাবো। ভিডিওটা একটু লং হতে পারে, কমপ্লিটলি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। তো যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার সাথে কোনো কথা বলার প্রয়োজন হয় আমার ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারবেন। তো এখানে স্ক্রিনের দিকে খেয়াল করুন, আমি এখানে একটা এলডি প্লেয়ার নিয়েছি, যেটা হচ্ছে পিসির মধ্যে মোবাইল ফোনের একটা ভাইব দিবে। অর্থাৎ এখানে যা দেখতে পাচ্ছেন একটা মোবাইল ফোনেও সেম জিনিসটা থাকে। তো এখান থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন একটু বড় স্ক্রিনে যে আসলে মোবাইল ফোনে কিভাবে এই কাজগুলো করবেন। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইলের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে এই যে অ্যাপসটা ডাউনলোড করবেন, টার্ন টু ট্যাপ, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে জাস্ট সিম্পলি এভাবে সার্চ করে এটাকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখানে মূলত আপনাকে আইপিটা সেট আপ করতে হবে। তো আইপি সেট আপের জন্য অবশ্যই আমাদের আইপিটা প্রথমে নিতে হবে। তো নেওয়ার জন্য বেস্ট হবে প্রক্সি সেলার। তো যদি বলেন যে আমার সাবস্ক্রাইবার বা স্টুডেন্টরা কোন ধরনের আইপি দিয়ে কাজ করে, তাহলে আমি বলবো যে প্রক্সি সেলার। প্রক্সি সেলার নিয়ে এর আগেও কিন্তু অনেক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখতে পারেন। এখানে দেখুন এই যে এটা এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। এছাড়া আপনারা এখান থেকে এই যে 9000 ভিউজ, এটা এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কম্পিউটার ইউজাররা কীভাবে কাজ করবেন। তো আমি আজকে মোবাইল ইউজারদের জন্য দেখাচ্ছি, তো অবশ্যই খুবই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। প্রক্সি সেলার থেকে নিজেই আইপিটা আপনি নিতে পারবেন, আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই। আর যদি খুবই প্রয়োজন হয়, দেখা যাচ্ছে নিজে পারছেন না, সেক্ষেত্রে ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো দেখুন, প্রথমে আপনারা যে ভিডিও ডিসক্রিপশন সেখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটা এখানে পেস্ট করবেন একটা ব্রাউজারে যে কোনো। তারপর এরকম একটা পেজ আসবে, এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখান থেকে সাইন আপ করে নেবেন প্রথমে। তো আমি আমার এখানে একটা মেল দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে সাইন আপটা করে নেব। সাইন আপ করার পরে আপনি যদি সার্ভের জন্য নিতে চান তাহলে রেসিডেন্সিয়াল প্রক্সি এটা হচ্ছে বেটার হবে। তো সাইন আপ করার পরে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের আইপি পাবেন। আপনি রেসিডেন্সিয়ালটা পাবেন, আইএসপিটা পাবেন, IPv4টা পাবেন। তো আইএসপি আর রেসিডেন্সিয়াল এই দুইটাই বেশি ইউজ করা হয়। তো আইএসপিটা হচ্ছে ওল্ড অ্যাকাউন্টের জন্য, আর যদি নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে আপনার রেসিডেন্সিয়াল নিতে হবে। তো রেসিডেন্সিয়ালে আমরা ক্লিক করব। রেসিডেন্সিয়ালটা নিয়েই মূলত আমরা কাজ করে থাকি।
এরপরে ভিউ প্ল্যানস, এরপরে এখান থেকে আপনি যে কোনো একটা প্যাকেজ নিতে পারবেন। যদি কম্পিউটার ইউজার হয়ে থাকেন আমি রিকোয়েস্ট করব বেশি যে প্যাকেজটা আছে সেটা নেবেন, সেটা কম দামে পাবেন। এখান থেকে দেখুন 10 জিবি নিতে পারছেন $25, 3 জিবি হচ্ছে $9, আর হচ্ছে 1 জিবি এখান থেকে পাবেন $3.5। তো এখান থেকে আমি 10 জিবি এটা আপনাদের পারচেস করে দেখাচ্ছি কিভাবে নিতে হবে। তো এখান থেকে আমি বেশিরভাগই এলটিসি বা পেপাল এগুলো ইউজ করি পেমেন্ট মেথড হিসাবে। আর আমার যারা ভিউয়ার্স আছেন সবার জন্য একটা খুশি সংবাদ হচ্ছে, আপনারা যদি আমার এই ভিডিওটা আজকে দেখে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা যদি এখান থেকে আমার এই প্রোমো কোডটা ইউজ করেন আজিজুল 15, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। এইটা যদি ইউজ করেন আপনি এখান থেকে দেখতে পাবেন যে $2.5 ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে 15% ডিসকাউন্ট পাবেন। এরপরে আপনারা এখান থেকে সাবমিট the order এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই যে অর্ডারটা এটার পেমেন্টটা করে দিতে হবে। তো আমি এখান থেকে পেমেন্টটা কমপ্লিট করে তারপরে আপনাদেরকে আইপি সেট আপ করে দেখাচ্ছি। সো দেখুন, যখন আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এখানে পেমেন্ট পেড আসবে। এরপরে গো ব্যাকে চলে যাবেন। আচ্ছা, এখন এখান থেকে প্রথমে আমাদের আইপি জেনারেট করতে হবে। এই যে এখানে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনার অর্ডারে যাবেন। অর্ডার অপশনে যাওয়ার পরে এখানে আপনার যে পারচেসটা হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। এই যে 10 জিবি দেখতে পাচ্ছেন এখানে ডেটা, এই 10 জিবি ডেটা আমার কেনা হয়ে গেছে। এখন আমাকে এখান থেকে আইপি জেনারেট করতে হবে। এখানে আমি একটা নাম দিয়ে দিলাম। এখানে আমি আইপিটা রাখবো জেনারেল অথবা রোটেটিং রাখতে পারি। এখানে জেনারেলটা রাখবেন, যেহেতু আমরা সেম আইপিটাই রাখতে চাচ্ছি। এরপর ইউজার নেম পাসওয়ার্ড থাকবে, ফাইল এখানে থাকবে, এখানে কান্ট্রি আমরা চুজ করব। আমাদের যে যে কান্ট্রির আইপি লাগবে আমরা এখান থেকে নিতে পারবো আনলিমিটেড, ঠিক আছে। যতক্ষণ না আপনার এই 10 জিবি শেষ হচ্ছে আপনি আনলিমিটেড নিতে পারবেন। এখন প্রশ্ন হলো ভাই, মোবাইল ফোনের জন্য আমার কত জিবি লাগতে পারে এক মাসে? মোবাইল ফোনের জন্য আপনার 5 থেকে 6 জিবি পর্যন্ত লাগতে পারে মাসে। তো আমি সাজেস্ট করবো আপনারা মোবাইল ফোনের জন্য নিলে 3 জিবি প্রথমে নিয়ে দেখতে পারেন। এখানে ইউনাইটেড স্টেট চুজ করার পরে আপনি পোর্ট কয়টা নেবেন, কয়টা আইপি নিতে যাচ্ছেন। আমি এখান থেকে 5টা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে টিএক্সটি রাখবো, দেন ক্রিয়েটে ক্লিক করব। এখানে যদি 5টা রাখি 5টা ক্রিয়েট হবে, 10টা রাখলে 10টা, 100টা রাখলে 100টা ক্রিয়েট হবে, ঠিক আছে। তো একটু লোডিং হবে, কিছুক্ষণ সময় দিতে হবে এখানে। দেওয়ার পরে এই যে দেখুন যে নাম দিয়ে করেছিলাম এখানে প্রক্সি লিস্টের নিচে এখানে চলে এসেছে, এই যে দেখুন। তো ফাইলের এখানে যে লিঙ্কটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই যে আমাকে আইপিটা দিয়ে দিয়েছে। যে আইপিগুলো আমাকে দিল এই 5টা আইপি, এগুলো আমরা এখন কানেক্ট করব। মোবাইল ফোনে কানেক্ট করার জন্য আমি আমার পিসির হোম পেজে চলে আসলাম। এখান থেকে আমি এখন কানেক্ট করব। এখান থেকে আমি নোটপ্যাডটা এখানে নিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আপনি যে কোনো একটা কানেক্ট করতে পারেন। তো আমরা এখানে যেহেতু এখানে জেনারেল নিয়েছি, আমরা এখানে সক্স 5টাকে আগে HTTP করে দেবো, ঠিক আছে। এরপরে আমরা এখানে প্রক্সি অ্যান্ড পোর্ট এই দুইটা বসাই দেবো। তো প্রক্সি কোনটা, পোর্ট কোনটা, এখানে দেখুন প্রথমে যেটা আছে এখান থেকে ডটের আগ পর্যন্ত এটা হচ্ছে ইউজার নেম, এরপরে এখান থেকে অ্যাট the রেটের আগ পর্যন্ত এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড, ঠিক আছে? তো এই যে অ্যাট the rate আছে এটাও বাদ, এই ডট আছে এগুলোও বাদ, এগুলো জাস্ট ডিফারেন্সিয়েট করার জন্য এখানে দেওয়া আছে। তো প্রথমে আমরা আইপি আর পোর্ট বসাবো। এই যে RES এখান থেকে শুরু, এটুকু হচ্ছে প্রক্সি অ্যান্ড পোর্ট। এই যে .com পর্যন্ত হচ্ছে আইপি, আর পরেরটা হচ্ছে 1000 যেটা, 10,000 যেটা, এটা হচ্ছে পোর্ট। এরপর আমরা এখান থেকে প্রথম যেটা আছে এই যে এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ইউজার নেম। একদমই সহজ বোঝা। এখান থেকে অথেন্টিকেশন আমরা এনেবল করে দেব। এরপর ইউজার নেমটা বসায় দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে পাসওয়ার্ডটা কপি করব, করে এখানে বসায় দেব। তো এখন আমরা এখানে পাসওয়ার্ডটা বসানোর পরে এখন কানেক্টে ক্লিক করব। তো কানেক্টে ক্লিক করার পর দেখুন এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। কখনো কখনো দেখবেন যে এরর আসবে, তখন আপনি এখান থেকে প্রক্সি টাইপটাকে এই SOCKS5 করে নেবেন HTTP থেকে, অথবা যে আইপিটা নিয়েছেন এটা বাদ দিয়ে আরেকটা আইপি ট্রাই করবেন, কারণ কিছু কিছু আইপি অফলাইন থাকে, ঠিক আছে? এইভাবে আপনারা ইউজ করবেন। তো আমি একটু এখানে চেঞ্জ করে দেখাই, SOCKS5 করলাম এখান থেকে, দেন কানেক্ট করলাম আবারও। তো দেখুন এখানে আমার কিন্তু কানেকশনটা হয়ে গেল। এরপরে আমরা চলে আসবো আমাদের কাজের দিকে। আমরা প্রথমে বলে রাখি যে আমরা কাজ করব ক্রোম ব্রাউজার দিয়ে। তো আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, এরপরে ডেটাটা ক্লিন করে নেবেন প্রতিবার যখনই কাজ করবেন। তো এরপরে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমি এখানে সার্চ করব nice survey লিখে, যেহেতু এখন নাইস সার্ভেতে কাজ হচ্ছে, সো আমরা নাইস সার্ভেতে করব। দেখুন ইনস্ট্যান্ট লোড নিয়ে নিয়েছে, খুব ভালো স্পিড পাই এই আইপি দিয়ে। তো এরপরে আমরা নাইস সার্ভের যে ব্রাউজারটা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু সময় নেবে, দেখুন ওপেন হয়ে গেছে। তো এখন আমরা এখানে অ্যাকাউন্ট করব। তো অ্যাকাউন্ট করার জন্য কি কি করতে হবে A to Z কিন্তু আমাদের বাকি ভিডিওগুলোতে দেওয়া আছে। তারা চাইলে এই যে এই ভিডিওটা দেখতে পারেন, how to avoid, এই যে দিয়ে শুরু হয়েছে এই ভিডিওটা, হ্যাঁ এই ভিডিওটা আমার চ্যানেলে গেলেই পাবেন। এখানে আমরা দেখিয়েছি যে কিভাবে আপনারা আরও বেটারভাবে কাজ করতে পারেন, হ্যাঁ তো এটা দেখে নেবেন। তো আশা করি বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা আইপি কানেক্ট করবেন এবং কানেক্ট করতে গিয়ে অনেকের এরর আসে, সেই এরর সমস্যাটা কিভাবে সলিউশন করবেন। তো I hope ভিডিওটি সবার উপকারে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।